Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের সকালের অনুষ্ঠানে আপনাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, শেষ পর্যন্ত হুমায়ুনের গলায় ঘন্টাটা বেঁধেই দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। হুমায়ুন কবীরকে শেষ পর্যন্ত তৃণমূল থেকে বের করে দেওয়া হলো এবং তাকে অবিলম্বে দল থেকে তাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়ে গেছে। এই সিদ্ধান্তটা যদি আরেকটু আগে নিতেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে আমার মনে হয় ভালো হতো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা সময়ে হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নিলেন, তার প্রভাব এই বাংলার রাজনীতিতে কতটুকু পড়তে পারে, প্রভাব কতটা পড়তে পারে, তা নিয়েই আজকে আমরা আলোচনা করব। এই আলোচনার বিষয়বস্তুতে আমরা যাব, তার আগে আপনাদের বলবো পুরো বক্তব্যটা আপনারা মন দিয়ে শুনবেন। মন দিয়ে শোনার পর তারপরে যদি কিছু বলার থাকে তাহলে বলবেন। অযথা অযৌক্তিক কথাবার্তা বলবেন না, অযৌক্তিক গালাগালি দেবেন না। কারণ আপনি যাকে পছন্দ করেন আমি তাকে পছন্দ না করতে পারি, কিন্তু আরেকটা বিষয়, আপনি যে যুক্তিতে যাকে পছন্দ করেন, যেমন ধরুন আমার অনেক বামপন্থী বন্ধুরা মনে করেন, এখনও মনে করেন তারা, যে পশ্চিমবাংলায় এবারে মানে 2026-এর বিধানসভা নির্বাচনে বামেরা নাকি বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসছে। এ কথাটা আমরা বলতে পারবো না, আমাদের পক্ষে বলা সম্ভব নয়। আপনারা বলতে পারছেন কারণ আপনারা আবেগে বলছেন। আমি বলতে পারি আমাদের হাতে, বাংলা জনরবের হাতে যে তথ্য প্রমাণ আছে তাতে বামেরা কতটুকু ভোট পাবে এবং কোন কোন বিধানসভা আসনে তারা জোরদার লড়াই চালাবে, এবং তাদের আমরা এটুকু বলতে কোথাও দ্বিধাবোধ করি না যে পশ্চিমবাংলার রাজনীতিতে বামপন্থীদের উত্থানটা খুবই জরুরি, এটা আমরা মনে করি। কংগ্রেসেরও উত্থানও খুব জরুরি। তবে তার মানে এটা নয় যে কংগ্রেস বামপন্থীরা এক্ষুনি উঠে পড়বে, তারা রয় রয় করে জিতে যাবে, বিধানসভা দখল করে নেবে। এ কথাটা, এই অবাস্তব কল্পনা করাটা আমাদের পক্ষে সম্ভব নয়। আপনাদের কিছু মানুষের মনে কল্পনা, অবাস্তব কল্পনা করতে পারেন, আমরা করতে পারি না। তার জন্য আপনারা যদি আমাকে চটি চাটা বলেন তাতে আমাদের বলার কিছু নেই, আমার আর কিছু বলার নেই। আমাদের এটা অপরাধ ভাবতে পারেন, এই অপরাধ আপনারা আমাকে মার্জনা করবেন। আমরা অসত্য অবাস্তব কথা বলতে পারবো না, অবাস্তব বিশ্লেষণ করতে পারবো না। ভারতের বাংলার রাজনীতিতে যা আমরা দেখতে পাচ্ছি সেটাই আপনাদের সামনে তুলে ধরবো এবং তার পরিণতি কি হতে পারে সেটাও আপনাদের সামনে আমরা তুলে ধরবো। এক বন্ধু গতকাল লিখেছেন, দেখলাম যে রাহুল গান্ধী এত বড় বড় ভোট চুরি নিয়ে কথা বলছেন, তাহলে রাহুল গান্ধী সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন? আপনার বক্তব্য মেনে নিয়েই আমি বলি, সুপ্রিম কোর্ট তো দেশের একটা সাংবিধানিক সংস্থা। রাহুল গান্ধী যখন এত বড় বড় কথা বলছেন, তিনি একটা সাংবিধানিক সংস্থার নেতা, অর্থাৎ তিনি সংবিধানগতভাবেই তিনি একজন লোকসভার বিরোধী দলনেতা, স্বাভাবিকভাবে তিনি প্রধানমন্ত্রীর পরেই তার স্থান। এবং তিনি যখন এই কথাটা তুলছেন তখন সুপ্রিম কোর্টই বা চুপ করে বসে আছেন কেন? সুপ্রিম কোর্ট তো স্বতঃপ্রণোদিতভাবে এই মামলাটা গ্রহণ করতে পারেন, কেন করছেন না? সেই প্রশ্নটা আমরা আপনাদের জন্য রেখে গেলাম, আমি আপনাদের জন্য রেখে গেলাম। যাই হোক, হুমায়ুন কবীরকে বহিষ্কারের সিদ্ধান্ত তৃণমূলের কাছে একটা বড় আঘাত আসতে পারে বলে আমার মনে হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে তৃণমূল নেতৃত্ব এই মুহূর্তে এই রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের কাছে খানিকটা ভিলেনে পরিণত হয়েছে। কি ভিলেনে পরিণত হয়েছে? দীর্ঘ ৭৫ বছর বা ৮০ বছরের ইতিহাসে পশ্চিমবাংলার বাঙালি মুসলমান সমাজের উপরে যে আঘাত কেউ আনতে পারেনি, সেই আঘাত কিন্তু তৃণমূলের আমলে এসেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এই রাজ্যের সংখ্যালঘু সমাজের যে আস্থা এবং বিশ্বাস ছিল এবং আছে, সেই আস্থা এবং বিশ্বাসের প্রতি আঘাত এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিগত ৫ বছরের রাজনীতিতে। পশ্চিমবাংলার বাঙালি মুসলমান সমাজের একটা বড় অংশ মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন একটি বিশেষ রাজনৈতিক দলকেই সুবিধা করে দিচ্ছেন তার কাজকর্মের মধ্য দিয়ে। এবং একথা বলতে কোথাও দ্বিধা নেই, সোশ্যাল মিডিয়ার দিকে যদি আপনারা তাকান, সেখানে প্রত্যেকটা মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুসলমান সমাজের পক্ষ থেকে নানাভাবে আক্রমণ করা হচ্ছে। প্রথমত আক্রমণের প্রথম দিশাটাই হচ্ছে ওবিসি সংরক্ষণের এ গ্রুপ থেকে ওবিসি এ থেকে মুসলিমদের বাদ। এবং তারপরে তিনি যেভাবে সমীক্ষা করলেন এবং সমীক্ষা করে যে রিপোর্ট তৈরি করলেন, তিনি যে ওবিসি রিপোর্ট তৈরি করলেন, ওবিসি সংরক্ষণ দেওয়ার ব্যবস্থা করলেন, সেটা একটা অবাস্তব, অকল্পনীয় বলে পশ্চিমবাংলার মুসলিম সমাজের একটা বড় অংশ মনে করছে। দ্বিতীয়ত, দ্বিতীয়ত ওয়াকাফ সম্পত্তি আইন যেটা মোদী সরকার চালু করেছে, সেটাতে তিনি প্রথম থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় বলে আসছিলেন যে এই আইন আমার রাজ্যে আমি কার্যকর করতে দেব না, কিন্তু কার্যকর তিনি করলেন। এবং করলেন কখন? শেষ মুহূর্তে করলেন। আমরা ওয়াকাফ বোর্ড নিয়ে করব একটা অনুষ্ঠান, সেখানে আমরা দেখবেন যে কি হয়েছে আমরা বলবো। তো শেষ মুহূর্তে করলেন, তার ফলে কি হবে, হাজার হাজার ওয়াকাফ সম্পত্তি উম্মিদ পোর্টালে নির্দিষ্ট সময়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল 5, মানে আজকে যখন আপনারা এটা অনুষ্ঠানটা দেখবেন, আজকে রাত্রি 12টার মধ্যে এইটা শেষ হয়ে যাবে, অর্থাৎ 5ই ডিসেম্বর এই প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার কথা, উম্মিদ পোর্টালে আপলোড করার প্রক্রিয়া শেষ হয়ে যাবে। তো কয়েক হাজার হাজার ওয়াকাফ স্টেট উম্মিদ পোর্টালে আপলোড হবে না বলেই আমাদের মনে হচ্ছে, এবং তার দায়টা মমতা সরকারের উপরে চাপবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই মানে আগে থেকে 8 মাস আগে থেকে যদি এই প্রক্রিয়াটা গ্রহণ করতো এবং তারা যদি বলতেন যে সুপ্রিম কোর্ট, যেহেতু সুপ্রিম কোর্টও তো সেপ্টেম্বর মাসে ঘটনাটা জানিয়েছে, তো সুপ্রিম কোর্ট যেহেতু উম্মিদ পোর্টালে নথিভুক্ত করণের সময়ের উপরে স্থগিতাদেশ দেয়নি বা উম্মিদ পোর্টালে নথিভুক্ত করতে বারণ করেনি, সুতরাং আমরা এটা করতেই পারি, এই কথাটা বলে মমতা সরকারের উচিত ছিল দ্রুত সেই কাজটা করে দেওয়া। কিন্তু মমতা সরকারের ঘুম ভেঙেছিল, ঘুম ভেঙেছে মাত্র 15 দিন আগে, তাও একটি বিশেষ একটা এনজিওর পক্ষ থেকে যখন একাডেমি অফ ফাইন আর্টসে যখন তারা একটা সেমিনার করে এই বিষয়টি তুলে ধরে, তখনই দেখা গেল রাজ্য সরকার তৎপরতা দেখালো। রাজ্য সরকার বিভিন্ন সমাবেশে বিভিন্ন জেলায় জেলায় যে কনভেনশন করেছে, যে সেমিনার করেছে, যে মিটিং করেছে, যে সিম্পোজিয়াম করেছে, বিভিন্ন ইমামদের নিয়ে বা মোতাওয়াল্লিদের নিয়ে বা মাদ্রাসার শিক্ষকদের নিয়ে, সেই সব জায়গাতে আমরা দেখতে পেলাম সেটাও খুব কম সময়ের ব্যবধানে করা হয়েছে। কোথাও 1 তারিখে করা হয়েছে, কোথাও 30 নভেম্বর করা হয়েছে, কোথাও 1 ডিসেম্বর করা হয়েছে। তার ফলে সময়টা খুব কম ছিল। এটাও মুসলিম সমাজের মধ্যে একটা বড় আঘাত, এবং মুসলিম সমাজ মনে করছে তাদের দেওয়া, তাদের বাপ 14 পুরুষের দেওয়া ওয়াকাফ সম্পত্তি, আল্লাহর সম্পত্তিকে এইভাবে বেহাত হতে দেওয়ার পিছনে মমতা সরকার অনেকটাই দায়ী। 3 নম্বর যে কাজটা এসআইআর নিয়েও তিনি অনেক কথা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত এসআইআর তিনি গ্রহণ করলেন এবং এসআইআরকে তিনি মেনে নিলেন। এবং আজকেই মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই বহরমপুরে তিনি বলেছেন যে এসআইআর আমি মানতে বাধ্য হয়েছিলাম, কারণ আমি যদি না মানি তাহলে আমাদের রাষ্ট্রপতি শাসন জারি করে দিত পশ্চিমবাংলার ক্ষেত্রে। তাহলে এত কথা বলার তো প্রয়োজন ছিল না। পরিকল্পিতভাবে কেন্দ্র সরকারের আইনকে মেনে নিয়ে যদি আমরা সেই কাজটা করতাম সেটা কতটা ভালো হতো, যাতে সব দিকই বজায় থাকতো, সেটা করা হলো না।
অন্যদিকে বহুদিন থেকে হুমায়ুন কবির এই রাজ্যে মুসলিম সমাজের একজন নেতা হওয়ার চেষ্টা করছিলেন। হুমায়ুন কবিরের জনবল, হুমায়ুন কবিরের সংগঠন, হুমায়ুন কবিরের লোকবল সবই রয়েছে হুমায়ুন কবিরের হাতে। এবং হুমায়ুন কবির দীর্ঘদিন ধরে এই রাজ্যের মুসলিম সমাজের স্বার্থে, মানে মুসলিম সমাজের স্বার্থে বলবো না, তিনি নিজের স্বার্থে মুসলিম সমাজকে যেভাবে ব্যবহার করছিলেন এবং সেই ব্যবহারটাকে কাজে লাগিয়েছেন এবং এখন এই মুহূর্তে হুমায়ুন কবিরকে দল থেকে বিতাড়িত করে আসলে তাকে হিরো বানিয়ে দেওয়া হলো। এবং হুমায়ুন কবিরের যে হিরো বানানোটা আগামী দিনে পশ্চিমবাংলার রাজনীতিতে যে একটা বড় প্রভাব পড়বে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং হুমায়ুন কবির যেহেতু মুর্শিদাবাদ থেকে এসেছেন, তাই মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুরের বিস্তীর্ণ এলাকায় হুমায়ুন কবিরের এই বহিষ্কারের প্রভাব যে পড়বে তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু একটা জিনিস খুব পরিষ্কার, মমতা বন্দ্যোপাধ্যায় যেসব নেতাকে দিয়ে কাজ করান, যেসব নেতাকে দিয়ে প্রেস কনফারেন্স করেন, তাদের পায়ের তলার জমির সঙ্গে হুমায়ুন কবিরের পায়ের তলার জমির কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে। হুমায়ুন কবির প্রকৃত অর্থেই জনগণের জননেতা, তাকে জননেতা বলা হচ্ছে। তিনি জনগণের স্বার্থে কাজ করেন, জনগণের নার্ভটাকে বোঝেন, জনগণের সিস্টেমটাকে বোঝেন। তিনি যেখান থেকে নির্বাচিত হন তিনি খুব ভালো করে জানেন কি করতে হবে, কি করতে হবে না। সুতরাং হুমায়ুন কবিরকে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস বহিষ্কার করে ভুল করেছে বলেই আমাদের মনে হয়েছে। এর প্রভাব যদি খুব দ্রুত বিধানসভা নির্বাচনে পড়ে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আর সে ক্ষমতা হবে না বা সে সামর্থ্যও হবে না এ রাজ্যের বাঙালি মুসলিম সমাজের মধ্যে তার জনপ্রিয়তাকে আবার পূর্বের মতো আগের মতো ফিরিয়ে আনতে, সেটা তার দ্বারা সম্ভব হবে না। কারণ তিনি এই পুরো জনপ্রিয়তাটাই হারিয়ে ফেলেছেন। কারণ বেশ কয়েকটা কাজকর্ম এবং বিগত 5 বছর ধরে মমতা সরকারের সংখ্যালঘুদের সম্পর্কে এবং তাদের জন্য কাজের জন্য তিনি তেমন কিছু কাজ করতে পারেননি, যার জন্য সংখ্যালঘু সমাজ তাকে মনে রাখবে। সংখ্যালঘু সমাজে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা কমে যাচ্ছে। এবং হুমায়ুন কবির যদি আলাদা দল তৈরি করেন সেটা কতটা তিনি রুখতে পারবেন তা আমাদের বোধগম্য হচ্ছে না। কিন্তু এই হুমায়ুন কবির যদি কংগ্রেসে যোগ দেয় তাহলে একথা মনে রাখবেন, তাতে মনে রাখবেন, তাহলে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর থেকে কার্যত তৃণমূল কংগ্রেস নোহোয়ার হয়ে যেতে পারে, হেরে যেতে পারে। এবং হুমায়ুন কবিরের এই বিদ্রোহের প্রভাব তৃণমূলের নিচুতলার মুসলিম কর্মীদের মধ্যে যে পড়তে চলেছে তা নিয়েও কোনো সন্দেহ থাকবে না। একটা বড় একটা ভূমিকম্প বলা যেতে পারে বাংলা রাজনীতিতে হয়েছে হুমায়ুন কবিরকে বহিষ্কারের মধ্যে দিয়ে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।